নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে উনিশ তারিখ, অর্থাৎ বৃহস্পতি উনিশে June two thousand twenty five, সারাটা দিন কেমন যাবে। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার লাইক করে। চলুন তাই জেনে নিই আজ আপনার রাশি কি বলছে। তবে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য আজ কথার জন্য আপনি লোককে যে কোনো কাজে কনভিন্স করতে পারেন, আপনার কথা লোকে প্রশংসিত করবে, আপনার প্রশংসা করবে, কিন্তু মনের মধ্যে আপনার অস্থিরবোধ কাজ করবে। ইনকামটা তত ভালো হবে না। মায়ের শরীর নিয়ে সচেতন থাকবেন, খরচে বৃদ্ধি পাবে। কাজের জায়গায় আজকে কোনো কাজ আপনার অনেকক্ষণ লং টাইমের জন্য আটকে থাকতে পারে, কমপ্লিট নাও হতে পারে। আজকে আপনার বহুমূল্য সময় নষ্ট হয়ে যেতে পারে। আজকে আপনাকে বলবো জীবনসাথীর সাথে আপনার অনেকটাই সময় কাটান, তার ভালো মন্দ নিজেদের মধ্যে শেয়ার করুন, যে আপনার ভালো হবে। এবং আজকে পরিবারের সাথে সময় কাটাতে বলবো, ব্যবসায় বৃদ্ধি হবে এবং আপনার যে অনেক বেশি দৌড়ঝাঁপও করতে হতে পারে।